Dev's Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা সংস্কৃত ব্যাকরণের কারক বিভক্তির অংশ থেকে স্বতন্ত্র কর্তা কি, প্রযোজক কর্তা কি এবং স্বতন্ত্র কর্তা এবং প্রযোজক কর্তায় কোন বিভক্তি হয়ে থাকে, কোন সূত্র অনুসারে হয়ে থাকে এবং prathama_vibhakti বিষয়ক কিছু সূত্র সম্পর্কে জানব। তো দেখো, আমরা যখন কারক বিভক্তি পড়ব তখন কিন্তু আমরা দেখতে পাবো যে দু ধরনের সূত্র হয়, একটা কারক বিধায়ক সূত্র, আরেকটা কিন্তু বিভক্তি বিধায়ক সূত্র। কারক বিধায়ক সূত্র একটা, আরেকটা বিভক্তি বিধায়ক সূত্র। তো আমরা প্রথমে যেটা দেখব যে স্বতন্ত্র কর্তাকে। স্বতন্ত্র কর্তা, স্বতন্ত্র কর্তা কাকে বলে? না, যখন কোনো কর্তা স্বতন্ত্রভাবে কোনো ক্রিয়া সম্পাদন করে তখন সেই কর্তাকে বলা হয় স্বতন্ত্র কর্তা। যেমন রামঃ পুস্তকং পঠতি, রাম বই পড়ছে। তাহলে কি রাম স্বতন্ত্রভাবে কিন্তু এই বইটা পড়ছে, বই পড়ারও ক্রিয়া সম্পাদন করছে। তো সেই জন্য রাম কি এখানে স্বতন্ত্র কর্তা। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে রামহ এই পদে কিন্তু prathama_vibhakti হয়েছে। কোন বিভক্তি হয়েছে? না, prathama_vibhakti হয়েছে। তাহলে বোঝা গেল যে কোনো কর্তা যদি স্বতন্ত্রভাবে কোনো ক্রিয়া সম্পাদন করে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় স্বতন্ত্র কর্তা। এবং আমরা দেখতে পাচ্ছি যে স্বতন্ত্র কর্তা এই যে রামহ, সেখানে কিন্তু prathama_vibhakti হয়েছে। তো এটা কি কর্তৃকারকে prathama_vibhakti হয়েছে? না, কর্তৃকারকে prathama_vibhakti কিন্তু হয়নি, কারণ পাণিনি কিন্তু সূত্র করেছেন কর্তৃকরণস্তৃতীয়া, ঠিক আছে, কর্তৃকরণস্তৃতীয়া। তো কর্তৃকারক এবং করণকারকের ক্ষেত্রে কি হয়? তৃতীয়া বিভক্তি হয়। এই যে রামহ, এখানে কর্তৃকারক হয়েছে, স্বতন্ত্র কর্তা এবং কর্তৃকারক হয়েছে, কিন্তু প্রথমা বিভক্তিটা হয়েছে প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচনমাত্রে প্রথমা, এই সূত্র দিয়ে, ঠিক আছে? প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচনমাত্রে প্রথমা। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে যে প্রাতিপদিকার্থ কি? তো দেখো, প্রাতিপদিক হলো অর্থবৎ অধাতু অপত্যয় প্রাতিপদিকম। তাহলে কি? অর্থবৎ অধাতুর অপত্যয় প্রাতিপদিকম। তাহলে দেখো, যেটা অর্থযুক্ত কিন্তু ধাতুও নয়, প্রত্যয়ও নয় এবং প্রত্যয়ন্ত শব্দও নয়, ঠিক আছে, তাদেরকে কি বলা হয়? প্রাতিপদিক। কিন্তু কিছু কিছু প্রত্যয়ান্ত শব্দ সেগুলো কিন্তু প্রাতিপদিকের আওতায় পড়ে, তাই পরে সূত্র করছেন কৃত্তদ্ধিত সমাসস্য, কৃত্তদ্ধিত সমাসস্য, ঠিক আছে? অর্থাৎ কৃদন্ত, কৃত প্রত্যয়ন্ত, তদ্ধিত প্রত্যয়ান্ত এবং সমাস নিষ্পন্ন যে শব্দ সেগুলোরও কিন্তু প্রাতিপদিক সংজ্ঞা হয়। তাহলে অর্থবৎ অধাতুর অপত্যয় প্রাতিপদিকং ভালোভাবে বুঝবে। দেখো, এই যে রাম শব্দ এবং বালক শব্দ, এগুলো কি ধাতু নয়, প্রত্যয় নয় এবং কি প্রত্যয়ান্তও নয়, ঠিক আছে? তো এইগুলো কি? এইগুলো হচ্ছে প্রাতিপদিক। মূল যে শব্দ সেইটা কিন্তু প্রাতিপদিক, বোঝা গেল? এবং তার সাথে সাথে বলা হচ্ছে যে কৃত তদ্ধিত সমাসশ্চ, যেমন কৃত প্রত্যয়ান্ত। কৃত প্রত্যয়ান্ত কি? ধরো ক্রিধাতু, ক্রিধাতু যুক্ত তব্য প্রত্যয়, তব্য প্রত্যয় যুক্ত করে কি হচ্ছে না কর্তব্য, কর্তব্য এই রূপটা হচ্ছে। তো এইটা কিন্তু প্রাতিপদিক, বোঝা গেল? তার সাথে সাথে কি না আমরা দেখেছি অন প্রত্যয়ের ক্ষেত্রে, অন প্রত্যয় কি একটা তদ্ধিত প্রত্যয়, তো তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে কিন্তু প্রাতিপদিক হবে। যেমন শিব, শিবযুক্ত অন করে কি হয়েছিল?
শৈব হয়েছিল। কি হয়েছিল? শৈব। তো এই যে শৈব শব্দটা, সেই শৈব শব্দটা কিন্তু প্রাতিপদিক। বোঝা গেল? তাহলে প্রাতিপদিক কি? যেমন বিষ্ণুযুক্ত অন করে কি হয়ে গেছিল? বৈষ্ণব হয়েছিল। তাই বৈষ্ণবটা কি একটা প্রাতিপদিক, কারণ ওটা কি তদ্ধিত প্রত্যয়ান্ত শব্দ। তেমনভাবে সমাস নিষ্পন্ন শব্দ যেমন রাজ্ঞঃ পুত্র, কি হয় না রাজপুত্র, কি হয়? রাজপুত্র, এমনটা হয়। এই যে রাজপুত্র, এই যে মূল শব্দটা, এটা কিন্তু সমাস নিষ্পন্ন শব্দ, তো এটা কিন্তু একটা প্রাতিপদিক এবং এর পরে কিন্তু বিভক্তিযুক্ত হবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে, একটু আগেই বলেছে যে যেটা প্রত্যয় নয় এবং প্রত্যয়ান্তও নয়, তাহলে এই প্রত্যয়ান্ত শব্দগুলোকে গ্রহণ করা হচ্ছে, তাহলে তো প্রত্যয়ান্ত বলার কোনো প্রয়োজন ছিল না। তো দেখো, মনে করে দেখবে আমি যখন প্রত্যয়ের অংশটা পড়িয়েছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে বিভক্তিগুলোও কি এক একটা প্রত্যয়, ঠিক আছে, পরে তার কি বিভক্তি সংজ্ঞা হচ্ছে। তো সেক্ষেত্রে কি ওই যে বিভক্তি যুক্ত হয়ে যাচ্ছে ওই প্রত্যয়গুলো যখন সুপ্রত্যয় বা তিং প্রত্যয় যুক্ত হয়ে যাচ্ছে তখন কিন্তু সেগুলো আর প্রাতিপদিক থাকছে না। সেই জন্য আলাদাভাবে বলছে কৃত প্রত্যয়ান্ত, তদ্ধিত প্রত্যয়ান্ত এবং সমাস নিষ্পন্ন যে শব্দগুলো সেগুলো কি প্রাতিপদিক সংজ্ঞা হয়ে থাকে। তাহলে বোঝা গেল কি প্রাতিপদিক কি। তো এই প্রাতিপদিক হলো কি মূল শব্দ, মূলত ধাতু এবং প্রত্যয় ভিন্ন, মূল যে শব্দ সেটাই কিন্তু প্রাতিপদিক, যার উত্তর কি বিভক্তিযুক্ত হয়। তো এই যে রামোহ পুস্তকং পঠতি, এখানে কিন্তু প্রাতিপদিকার্থে প্রথমা হয়েছে। এখানে কি এই রামোহ, এই যে কর্তা, এই কর্তাটা উক্ত হয়েছে বা অভিহিত হয়েছে, ঠিক আছে। কর্তৃবাচ্যে কি হয় না কর্তা উক্ত হয় বা অভিহিত হয়, এবং কর্তা উক্ত হলে বা অভিহিত হলে তো কি হয় না প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা, এই সূত্রটা দিয়ে কিন্তু প্রাতিপদিকার্থ মাত্রে প্রথমা বিভক্তিটা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে রামোহ পুস্তকং পঠতি, এখানে কিন্তু কর্তৃকারকে prathama_vibhakti নয়, এখানে প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা, এই সূত্র দিয়ে কিন্তু প্রাতিপদিকার্থ মাত্রে prathama_vibhakti। এবং এখানে কিন্তু কর্তৃকারক সংজ্ঞা হয়েছে, স্বতন্ত্র কর্তা এবং কর্তৃকারক সংজ্ঞা হয়েছে, কিন্তু কর্তৃকারকই কিন্তু prathama_vibhakti নয়, এটা ভালোভাবে মনে রাখবে। কর্তৃকারকই কি হয়? কর্তৃকরণ তৃতীয়া, তৃতীয়া বিভক্তি হয়, সেটা কিন্তু পাণিনি বলেছেন, ঠিক আছে। তাহলে সেই সময় কি রূপ হতো না রামেনও, পুস্তকং পঠ্যতে, এমনটা কিন্তু রূপ হতো। ঠিক আছে, তো দেখো এবার আমরা প্রযোজক কর্তা কি সেটা জানব। তৎপ্রযোজক হেতুশ্চ, তৎপ্রযোজক হেতুশ্চ। এই প্রযোজক কর্তাকে না, যখন কোনো কর্তা অন্য কোনো কর্তাকে ক্রিয়া সম্পাদনের জন্য প্রবর্তিত করে বা প্রযোজিত করে, ঠিক আছে, সেই ক্ষেত্রে যে ক্রিয়া সম্পাদনের জন্য প্রযোজিত করছে বা প্রবর্তিত করছে তাকে কি বলা হয়? প্রযোজক কর্তা। তো দেখো একটা উদাহরণ দিলে তোমাদের জায়গাটা আরো স্পষ্ট হবে। তো দেখো, প্রভু ভৃত্যেন কার্যং কারয়তি, প্রভু ভৃত্যেন কার্যং কারয়তি। তো এখানে প্রযোজক কর্তাকে কে কার্যে প্রযোজিত করছে বা প্রবর্তিত করছে না প্রভু। প্রভু কাকে প্রবর্তিত করছে না ভৃত্যকে। প্রভু ভৃত্যেন কার্যং কারয়তি, প্রভু ভৃত্যের দ্বারা কার্য করাচ্ছে। তো এই জন্য কিন্তু এটা কি প্রযোজ্য কর্তা, এটা কি প্রযোজ্য কর্তা, আর এটা কি প্রযোজক কর্তা। তাহলে বোঝা গেল এই প্রভু কি, প্রভু ভৃত্যকে কি করছে, এই কার্যে প্রবর্তিত করছে। তাই কিন্তু ভৃত্য হচ্ছে প্রযোজ্যকর্তা এবং প্রভু যেহেতু করাচ্ছে তাই প্রভু কি প্রযোজক কর্তা। এমনভাবে মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি। তো দেখো এখানে কি মাতা, কি মাতা হলো প্রযোজক কর্তা এবং এই প্রযোজক কর্তায়ও কিন্তু prathama_vibhakti হয়। কি হয় না prathama_vibhakti হয়ে থাকে।
কোন সূত্র অনুসারে? প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা, ওই সূত্র দিয়েই কিন্তু প্রাতিপদিকার্থ মাত্রে প্রথমা হয়ে থাকে এখানে এই প্রযোজক কর্তাতে, ঠিক আছে। আর এই যে প্রযোজ্য কর্তা, এই প্রযোজ্য কর্তায় কি না প্রযোজ্য কর্তায় সাধারণত কি তৃতীয়া বিভক্তি হয়ে থাকে। যেমন ভৃত্যেন, এখানে কি তৃতীয়া বিভক্তি হয়েছে, কিন্তু এখানে দেখো প্রযোজ্য কর্তায় কিন্তু দ্বিতীয়া বিভক্তি হয়েছে। কি হয়েছে না দ্বিতীয়া বিভক্তি হয়েছে। তো গমন, প্রবেশ এবং প্রাপ্তি এই অর্থগুলো যদি বোঝায় তখন কিন্তু দ্বিতীয়া বিভক্তি হয়ে থাকে প্রযোজ্য কর্তায়। তো এখানে দেখো চন্দ্র দর্শন রূপ প্রাপ্তি এই পুত্রের হচ্ছে, তাই কিন্তু এখানে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। তাহলে বোঝা গেল প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা কি এবং কোন সূত্র অনুসারে এখানে prathama_vibhakti হচ্ছে। এবার আমরা prathama_vibhakti বিধায়ক কিছু সূত্র সম্পর্কে জেনে নেব। তো দেখো প্রথমে আমরা যেটা জানবো সেটা হলো প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা। প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা। তো এর আগে আমি কি তোমাদেরকে প্রাতিপদিক কি সেটা বলেছি, মূল যে শব্দ সেটা কি কি বলা হয় প্রাতিপদিক। এছাড়া কৃত প্রত্যয়ান্ত, তদ্ধিত প্রত্যয়ান্ত এবং সমাস নিষ্পন্ন যে শব্দ সেগুলোকে কি বলা হয় প্রাতিপদিক বলা হয়ে থাকে। তো সেই প্রাতিপদিকের অর্থে কিন্তু prathama_vibhakti হয়ে থাকে। যেমন কৃষ্ণ, এখানে কি প্রাতিপদিকার্থে প্রথমা। শ্রী, এখানে কি প্রাতিপদিকার্থে প্রথমা। জ্ঞানম, এখানে কি প্রাতিপদিকার্থে প্রথমা। ঠিক আছে, এরকমভাবে প্রাতিপদিকের অর্থ বোঝানোর জন্য কিন্তু prathama_vibhakti হয়ে থাকে। ঠিক আছে, লিঙ্গ মাত্রাধিক্যে, লিঙ্গ মাত্রাধিক্যে prathama_vibhakti হয়ে থাকে। এর উদাহরণ কি না তটহ, তটি, তটম।
এই যে তটহ, তটি, তটম, এগুলো কি লিঙ্গ মাত্রাধিক্যে প্রথমার উদাহরণ। এই যে তট, এই যে প্রাতিপদিক, এটা কিন্তু তিনটে লিঙ্গেই হতে পারে। তাই এখানে কি হয়েছে যে তটহ, তটি, তটম এগুলো কি লিঙ্গ মাত্রাধিক্যে প্রথমার উদাহরণ। এবার পরিমাণ মাত্রে কি, ধরো কোনো কিছুর পরিমাণ বোঝাচ্ছে, যেমন দ্রোণব্রীহি পরিমাণ মাত্রে প্রথমা। যেমন দ্রোণব্রীহি, ব্রীহি কথার অর্থ হচ্ছে ধান, ঠিক আছে? তো এই এক দ্রোণ পরিমাণে একটা পাত্রকে দ্রোণ বলা হয়, তো সেই এক দ্রোণ পরিমাণ ধান, তো এই পরিমাণ বোঝানোর জন্য কিন্তু এখানে দ্রোণ, এখানে কি হয়েছে পরিমাণ মাত্রে প্রথমা। বোঝা গেল জায়গাটা, পরিমাণ মাত্রে প্রথমা। এই দ্রোণ এই শব্দটার দ্বারা কি পরিমাণ বোঝাচ্ছে, তাই এখানে পরিমাণ মাত্রে প্রথমা হয়েছে। বচন মাত্রে, এরপর বচন মাত্রে, এটাকে সংখ্যা মাত্রে প্রথমাও বলা হয়ে থাকে, ঠিক আছে? এখানে সংখ্যা নির্দেশ করা হয়, যেমন একহ দৌ বহবঃ, একহ দৌ বহবঃ, এখানে কি সংখ্যার নির্দেশ করা হচ্ছে, একটি, দুটি, বহু, ঠিক আছে? তো এটা হচ্ছে বচন মাত্রে প্রথমার উদাহরণ, বচন মাত্রে প্রথমার উদাহরণ। এবার আমরা prathama_vibhakti বিধায়ক আরেকটা সূত্র দেখব। তো দেখো সম্বোধনে চ, ঠিক আছে? তো দেখো যখন কাউকে সম্বোধন করা হয় তখন সেই ব্যক্তিতে কিন্তু prathama_vibhakti হয় যাকে সম্বোধন করা হচ্ছে। যদি বলা হয় হে রাম, হে বালক, এগুলো কি? এগুলো হলো সম্বোধনে প্রথমার উদাহরণ। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করো যে বিসর্গ কিন্তু নেই, তাই তো? তো সম্বোধনের ক্ষেত্রে যদি অকারান্ত শব্দ হয় সেখানে প্রথমার একবচনে কিন্তু বিসর্গ থাকে না। তারপরে ভো উপমন্য, উপমন্যু শব্দ, ঠিক আছে, প্রথমার একবচনে উপমন্যু হয়, কিন্তু যখন সম্বোধন হচ্ছে তখন প্রথমার একবচনে কি হয়ে যাচ্ছে? উপমন্যু, এমনটা কিন্তু হয়ে যাচ্ছে। তো এই সম্বোধনে চ এই সূত্র দিয়েও কি সম্বোধনে কিন্তু প্রথমা বিভক্তি হয়ে থাকে। বিভক্তিটা প্রথমা, কিন্তু রূপ কিন্তু একটু আলাদা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সম্বোধনে চ, সম্বোধনে প্রথমার উদাহরণ। তো তোমরা সম্বোধনে প্রথমার উদাহরণ দেখলেই বুঝতে পারবে যে অকারান্ত শব্দ থাকলে কি বিসর্গ থাকছে না এবং হে ভো এইরকম কিছু দেওয়া থাকছে। তারপর তোমরা যখন উপমন্যু কথা পড়েছিলে সেখানে কি ছিল? বৎস উপমন্যু এমনটা ছিল। তো সেটাও কি সম্বোধনে প্রথমা কিন্তু হয়েছিল সেখানে। ক্বচিৎ নিপাতেন অভিধানম, ক্বচিৎ নিপাতেন অভিধানম, কিছু কিছু নিপাতের যোগে কিন্তু প্রথমা বিভক্তি হয়ে থাকে। এটা কিন্তু শব্দযোগে বিভক্তির উদাহরণ। এর আগে ভিডিওতে আমি তোমাদেরকে কারকে বিভক্তি কি, বিশেষ অর্থে বিভক্তি কি, শব্দযোগে বিভক্তি কি সেটা বলেছি। তো এটা কিন্তু শব্দযোগে বিভক্তির উদাহরণ। একটি উদাহরণ দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো, দশরথ ইতি নৃপতি আসিত, দশরথ নামের এক রাজা ছিলেন। তো এই যে দশরথ, এখানে কি হয়েছে? prathama_vibhakti হয়েছে। এটা কর্তৃকারকে কিন্তু prathama_vibhakti নয়, এটা কি এই ইতি অব্যয় যোগে বা ইতি নিপাত যোগে কিন্তু এই দশরথ এই যে শব্দটায় prathama_vibhakti হয়েছে। একই রকমভাবে বিষবৃক্ষ অপি সংবর্ধ স্বয়ং সেতুম অসাম্প্রতম।
অসাম্প্রতম, ঠিক আছে। এই যে ওপি, এই ওপি নিপাতের যোগে কিন্তু এই বিষবৃক্ষ এখানে কিন্তু প্রথমা বিভক্তি হয়েছে, ঠিক আছে। ক্বচিৎ নিপাতেন অভিধানম, কোনো কোনো নিপাতের দ্বারা যদি শব্দটা উক্ত হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ওই অভিহিত হয় বা উক্ত হয়, সেক্ষেত্রে কি হবে? প্রথমা বিভক্তি হবে। যেমন দশরথ, এখানে কি হয়েছে? দশরথ এই শব্দটা ইতি নিপাতের যোগে উক্ত হয়েছে বা অভিহিত হয়েছে, তাই এখানে দশরথ এখানে প্রথমা বিভক্তি হয়েছে ইতি শব্দযোগে বা ইতি নিপাত যোগে। অপি একই রকমভাবে অপি শব্দযোগে বা অপি নিপাত যোগে কি হয়েছে? কি হয়েছে? বিষবৃক্ষ, এই যে শব্দটা এটা কি হয়েছে? অভিহিত হয়েছে, তার জন্য এখানে কি প্রথমা বিভক্তি হয়েছে। বোঝা গেল? তো আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এর পরের ভিডিওতে আমরা দ্বিতীয়া বিভক্তি এবং কর্মকারক বিধায়ক সূত্র সম্পর্কে জানব এবং তারপরে তৃতীয়া বিভক্তি পড়ে আমরা প্রত্যয়ের যে অংশটা বাকি আছে সেটা পড়ব। ধন্যবাদ।